যারা এই গাঁজাটা সেবন করে তাদের উদ্দেশ্যে আমি বলবো, এর ভিতরে কিছুই নাই। আমি 3 বছর সেবন করছি, আমি জানি। আর সবাই যে গাঁজাখোর তা কিন্তু না, তা কিন্তু না। আর খারাপ মন্তব্য করবেন না, তার সাথে মিশবেন, তারপরে বুঝবেন যে সে কেমন। দেখো, দেখা গেছে একটা মানুষ গাঁজা খায়, তার সাথে আরেকটা লোক ভালো মানুষ দাঁড়াই আছে, সেও যে খায় এমন কিন্তু না। তাহলে তার সাথে মিশতে হবে। আজকা একজনকে বলা যাবে না যে সে গাঁজাখোর। ঠিক আছে, এই লেগুনা ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম পোলাপান ড্রাইভার খায়, কিন্তু সবাই যে খায় তা না। কিন্তু আমি যারে ভালোবাসছিলাম সে বাইরের এক শ্রমিক, মানে প্রবাসী এক শ্রমিক, তাকে বিয়ে করতে পারছে টাকার জন্য। তাই আমি তখন থেকে একটা নিয়ত করছিলাম যে আল্লাহ তুমি আমার বাইরে নাও, আমি প্রবাসী হব, আমিও যেন বেশি করে টাকা ইনকাম করে সোনা আরো বেশি দিয়ে আমি যেন একটা সুন্দর মেয়ে আনতে পারি। দেখা গেছে আমি যদি 10 বছরের মতো আমার সৌদি আরবে যাওয়ার ইচ্ছা আছে, সৌদি আরবে যদি আমি যেতে পারি, আল্লাহ তাআলা যদি তকদিরে রাখে, তাহলে দেখা গেছে আমি 10 থেকে 12 বছর থাকবো। ওইখান থেকে এসে বিয়ে শাদী করে দেখা গেছে আমার চলার জন্য, মানুষের চলার পথে যা যা লাগে, কিছু একটা ব্যবসা, কিছু গাড়ি কিনে নিজে যেন সুন্দরভাবে মৃত্যুর আগ পর্যন্ত চলে যেতে পারি, এটাই আমার বর্তমান ফিউচার, মানে মনে আশা।